Siapa buang sampah, saya minta dia buat khidmat sosial. Takkan sampai dah masuk universiti.
আসসালামু আলাইকুম। এই ভিডিওটার মানে আমি বলছি, সেটা হচ্ছে মালয়েশিয়াতে অনেক পর্যটক আছে এবং কি ভিনদেশিরা এখানে থাকে, কাজকাম করে এবং বসবাসও করে। তো দেখা যায় এই দেশের সরকার সবকিছু ভেবে চিন্তে বিবেচনা করে তারা একটা আইন পাশ করেছে। সেটা হচ্ছে যারা বিভিন্ন জায়গায়, যেরকম এই যে পলিথিনটা দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে, এই পলিথিন এরকম বিভিন্ন জায়গায় যারা ফেলবে, যদি কোনো কারণে এই দেশের কোনো সংস্থার লোক, যদি কোনো পুলিশ কিংবা কোনো সংস্থার লোক যদি ধরতে পারে, তাহলে তাকে শাস্তি হিসেবে ১২ ঘণ্টা পাবলিক টয়লেট পরিষ্কার করতে হবে এবং তাকে শাস্তি হিসাবে প্রয়োগ করা হবে। আমার মনে হয় এই বিষয়টা অনেক ভালো করেছে এই দেশের সরকার। কারণ আমরা নিজেদের কথাই বলি, যেটা হচ্ছে আমাদের দেশে আমরা বাজার ঘাটে কিংবা দোকানপাটে যেখানে যাই না কেন, আমরা কোনো জিনিস খেলে ওইটার পলিথিন কিংবা কোনো কাগজ আমরা করি কি যেখানে সেখানে ফেলে রাখি। তাই আমাদের দেশে যদি এরকম কোনো নিয়ম হতো, আমার মনে হয় আমরা বাঙালি জাতি সোজা হয়ে যেতাম। এরকম যদি কোনো শক্ত নিয়ম হতো, যেরকম এইখানে যে নিয়ম হয়েছে যে কোনো ময়লা আবর্জনা ফেললে এই দেশের নাগরিক হোক আর ভিনদেশি হোক, যে কোনো লোক হোক না কেন, তাকে পাবলিক টয়লেট ১২ ঘণ্টা পরিষ্কার করতে হবে এবং বিভিন্ন সেকশনের কাজ আছে, যেরকম ঝাড়ু, যেটাই হোক না কেন, তাকে পরিচ্ছন্ন পরিষ্কারের কাজ তাকে করতে হবে। দেখা যায় শুধু পলিথিন না, বিভিন্ন জায়গায় এদেশের লোকও আছে যারা জঙ্গলে, এরকম জঙ্গল দেখতে পাচ্ছেন, বিভিন্ন ড্রেন, যেটাই বলেন না কেন, বিভিন্ন জায়গায় এদেশের লোক করে কি আপনার বিভিন্ন ময়লা আবর্জনা, ঘরের আসবাবপত্র এবং পুরান হয়ে গেলে এইগুলা করে কি তারা বিভিন্ন স্থানে রেখে আসে এবং ফেলে দেয়। তো দেখা যায় এইগুলা কন্ট্রোল করতে আবার দেখা যায় বিভিন্ন পর্যটক তারা যারা এই দেশে এসে তারা করে কি এখানে ওখানে ময়লা আবর্জনা ফেলে। তো সবকিছু বিবেচনা করে, সবকিছু ভেবে চিন্তে আমার মনে হয় এদেশের সরকার অনেক সুন্দর একটা মানে ডিসাইড করেছে যে ১২ ঘণ্টা টয়লেট পরিষ্কার করতে হবে। কারণ দেখা যায় একটা মানুষকে যদি আপনার কোনো কারণে যদি জরিমানা করা হয়, সে টাকা পে করে চলে যাবে, কিন্তু সেই শাস্তিটা কিংবা সেই জিনিসটা অনুভব করতে পারলো না। তো দেখা যায় এই বিষয়টা ভেবে চিন্তেই এটা করেছে তারা। আমি তাদেরকে সাধুবাদ জানাই। অনেক বিষয় আছে তো এই দেশের ছোটোখাটো খুঁটিনাটি কোনো জিনিসের বিষয়ে যদি জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো এটা বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।